সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার বাইকটি রাইড করার সময় চেইন থেকে শাঁ শাঁ শব্দ হয়। চেইন থেকে যদি শাঁ শাঁ শব্দ হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনার বাইকের কোন কাজটি করতে হবে? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি আপনি রাইড করতেছেন, আপনার বাইকের গিয়ার আছে তিন নাম্বার গিয়ারে অথবা চার নাম্বার গিয়ারে বাইকটি রাইড করতেছেন, কিন্তু পিছন থেকে একটা শব্দ আসতেছে শাঁ শাঁ করে। শব্দটার জন্য আপনি আপনার বাইকের চেন স্প্রকেট পরিবর্তন করে ফেলছেন, কিন্তু আপনার বাইকের এই বাজে শব্দটি যায়নি। তো আমি আপনাদের বলবো আপনারা কি করবেন, এই যে বড় চেন স্প্রকেট দেখতে পাচ্ছেন, বড় চেন স্প্রকেটটি হাফ হুইলের সাথে লাগানো আছে। হাফ হুইলের ভিতর একটি বেয়ারিং লাগানো আছে। হাফ হুইলের ভিতর এরকম একটা বেয়ারিং লাগানো থাকে। আপনাদের কি করতে হবে, এই বেয়ারিংটি আপনাদের পরিবর্তন করতে হবে। বেয়ারিংটি পরিবর্তন করার পর আপনার বাইকটি রাইড করবেন। রাইড করার পর সমস্যার সমাধান হয়ে গেলে ঠিক আছে, আর যদি সমস্যা যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনার দেখতে হবে কয় নাম্বার গিয়ারের মধ্যে আপনার বাইকটি রাইড করার সময় চেইন থেকে শাঁ শাঁ শব্দ হয়। তাহলে আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন ডাউন দিতে হবে। আপনার বাইকের ইঞ্জিন ডাউন দেওয়ার পর আপনার বাইকটি রাইড করার সময় চার নাম্বার গিয়ারের মধ্যে শাঁ শাঁ শব্দ করত, সেক্ষেত্রে আপনাদের গিয়ার বক্সের মধ্যে চার নাম্বার প্রিমিয়ামটি পরিবর্তন করতে হবে। যদি তিন নাম্বার গিয়ারের শব্দ হয় তাহলে তিন নাম্বার প্রিমিয়ামটি আপনাদের পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় চেন থেকে আসা শাঁ শাঁ শব্দ বন্ধ হয়ে যাবে। ইঞ্জিন ডাউন দিবার আগে আপনারা হাফ হুইলের সাথে যে বেয়ারিংটি লাগানো আছে সেই বেয়ারিংটি আপনারা পরিবর্তন করবেন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে যদি সমস্যার সমাধান না হয় ইঞ্জিন ডাউন দিয়ে গিয়ার বক্সের প্রিমিয়াম পরিবর্তন করে দিলে আপনার বাইকটি রাইড করার সময় যে একটা শব্দ আসতো শাঁ শাঁ করে, বৃষ্টির পানি যেরকম টিনের সালের মধ্যে পড়লে যেরকম একটি শব্দ হয়, এরকম শব্দটি বন্ধ হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।